Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের অলরেডি আমি মেজরের যার যার ম্যাথমেটিক্স সিলেবাসে যা যা ছিল সেটা আমি ডিসকাস করেছি। ম্যাথমেটিক্স ডিফারেন্সিয়াল ইকুয়েশন যে চ্যাপ্টার পার্টটা ছিল, পেপারটা ছিল, সেটা আমি অলরেডি ডিসকাস করেছি তোমাদের সাথে। তো তোমরা যারা এখন দেখোনি তারা দেখে নাও। আরেকটা বিশেষ বিজ্ঞপ্তি হিসেবে বলতেছি, আমাদের যে নীল সিনেমা চ্যানেলটা ছিল সেটা এখন কিছুদিনের জন্য স্থগিত রাখা হয়েছে, কিন্তু আমাদের যে নতুন চ্যানেল তোমরা এখন ভিডিওটা দেখতেছো, এটা তোমাদের ভিডিও লাগলে অবশ্যই তোমরা আমাদের সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবা, তাহলে তোমাদের বাকি বন্ধুদের কাছে তোমাদের আমাদের সমস্ত কিছু ভিডিও পৌঁছাতে পারবে যা যে ডিপার্টমেন্টে আছে, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। আচ্ছা, আজকে আমি তোমাদের যে জিনিসটা বলবো সেটা হচ্ছে বলতে পারো যে ম্যাথমেটিক্সেরই বলবো, মাইনরের পার্টটা। কীভাবে মাইনরের পার্টটা বলবো? ম্যাথমেটিক্সের মাইনরে আমি আজকে দুইটা যে জিনিস আছে, একটা হচ্ছে তোমাদের মাইনরে যারা আছে calculus and geometry. Calculus and geometry. এবার আমি একটা কথা বলি, মেজর ভালো মতো শুনবা কথাটা, মেজরে যারা ফার্স্ট সেমিস্টারে ছিল তাদের দুইটা পেপার ছিল, একটা ছিল অ্যালজেব্রা, ক্লাসিক্যাল অ্যালজেব্রা আর ম্যাট্রিক্স থিওরি, আর একটা পেপার ছিল ওদের কি ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি, ঠিক আছে। এবার ওদের যে সেকেন্ড পেপারটা ছিল, ওদের সেকেন্ড পেপারটা তোমাদের এবার মাইনরে আছে, ঠিক আছে। তাহলে মেজরে যারা করেছিল তারা এবার তোমার মাইনরে এই জিনিসটা করতে পারতেছো, ঠিক আছে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো। তো আজকে আমি যে জিনিসটা আজকে ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের ক্যালকুলাস আছে আর জিওমেট্রি আছে, ঠিক আছে। তো আমি প্রথমে জিওমেট্রি যদি ডিসকাস করি, তো জিওমেট্রি প্রথমে ডিসকাস করি, জিওমেট্রির মধ্যে কী আছে, ক্যালকুলাসে ডিসকাস করবো, ক্যালকুলাসের জন্য আমি আলাদা ভিডিও দেবো। আজকে জিওমেট্রি জিজ্ঞেস করবো, মানে ইয়ে করবো, কথাবার্তা বলবো কোনটা করতে আসবে না আসবে, ঠিক আছে। তো জিওমেট্রির মধ্যে মোটামুটি কী করবো না করবো সেটা একটু বলে দিই। জিওমেট্রির মধ্যে তোমাদের unit three and unit four যেটা আছে, তোমাদের টু ডি আর থ্রি ডি কী থাকবে, টু ডি বা টু ডি আর থ্রি ডি কী জিনিস তোমরা কম বেশি সবাই জানো না। হচ্ছে ডাইমেনশনাল হচ্ছে আমাদের একটা সেকেন্ড ডাইমেনশনাল, একটা হচ্ছে কি থ্রি ডাইমেনশনাল, ঠিক আছে। বা তোমাদের যখন আমি একটা এক্সাম্পল দিই, আমাদের নর্মালি কি হয়, এটা এক্স অ্যাক্সিস, এটা হয় কি ওয়াই অ্যাক্সিস, ঠিক আছে। এবার যখন আমাদের থ্রি ডি করতে হবে তখন আমাদের তিনটা অ্যাক্সিস আসবে, কীভাবে আসবে, একটা দুইটা তিনটা। ধরুন আমি এটা এক্স ধরলাম, তাহলে এটা ওয়াই, এটা জেড। অনেকটা তোমাদের ভেক্টরের মধ্যে যেসব জিনিস করেছো সেগুলো জিনিসের মধ্যে এগুলো জিনিস থাকবে, ঠিক আছে। তো কোনোটা হবে এক্স, কোনোটা হবে ওয়াই, কোনোটা হবে জেড, ঠিক আছে। তো এইভাবে এটা হচ্ছে আমাদের টু ডির মধ্যে পড়লো, এটা হচ্ছে আমাদের কিসের মধ্যে পড়লো, থ্রি ডির মধ্যে পড়লো, ঠিক আছে। তো থ্রি ডির মধ্যে পড়বে কিছু জিনিস। এবার টু ডি আশা করি তোমরা কম বেশি ছোটো থেকে সবাই জেনে এসে টু ডি কী জিনিস ছিল সেগুলো জানি। এবার বলে দিই টু ডি তোমার কী কী ছিল, যেমন হচ্ছে রোটেশন অফ অ্যাক্সিস। কী হয় rotation, what do you mean by rotation? তার মানে হচ্ছে কি এটা লাইন, তাই তো, এটা হচ্ছে ওয়াই। রোটেশন কি জিনিসটা, এই যে জিনিসটা হচ্ছে আমাকে রোটেট করাতে হবে। কীভাবে রোটেট করাবো, তার মানে হচ্ছে কি এই যদি এর জায়গাটায় আসে নিশ্চয়ই ওয়াইটা এর জায়গায় আসবে, রোটেশন হবে আলটিমেটলি। তো রোটেশন হতে হতে চলবে। এই ক্ষেত্রে একটা জিনিস ভালো মতো অবজার্ভ করবা, রোটেশন যখন সেকেন্ড ডাইমেনশনে করতেছি তখন এই জিনিসটা আমাদের সময় লাগতেছে, কিন্তু যখন আমরা থ্রি ডাইমেনশনে করবো কীভাবে করবো, এক্সের জায়গায় ওয়াই চলে গেল, ওয়াইয়ের জায়গায় জেড চলে আসলো, জেডের জায়গায় এক্স চলে গেলো। তার মানে কি তিনটা কম্বাইনলি একবার হচ্ছে এ এটার মধ্যে যাচ্ছে, একবার এটার মধ্যে যাচ্ছে, একটা এটার মধ্যে যাচ্ছে, কন্টিনিউয়াসলি চেঞ্জেস আসতেছে সবগুলোর মধ্যে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের রোটেশন অফ অ্যাক্সিস।
নেক্সট কি তোমাদের থাকবে সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন বা পেয়ার অফ স্ট্রেট লাইন, যেটাকে আমরা বাংলা ভাষায় সরলরেখা। সরলরেখা তোমরা সরলরেখা করেছো, সরলরেখার মধ্যে আবার কি কি ছিল না ছিল। তো পেয়ার অফ স্ট্রেট লাইন যেটা আছে, পেয়ার অফ স্ট্রেট লাইন তোমরা অনেক কিছু করেছো, ক্লাস ইলেভেনে করেছো, ক্লাস টুয়েলভে করেছো, যারা বেঙ্গলি মিডিয়াম থেকে করেছো তারা বেঙ্গলি মিডিয়াম এস এম দিয়ে যদি বই পড়ে থাকো তাহলে তোমাদের সেই বইতে আছে। বাকি অন্য বইয়ে পড়েছো, যারা ইংলিশ মিডিয়াম থেকে এসেছো তারাও পড়ে এসেছো, তারা অ্যাডভান্স পড়েছো টেনে। আচ্ছা, নেক্সট হচ্ছে classification of conics using the discriminant polar equation of conics. What do you mean by discriminant? D, it's denoted by D, ঠিক আছে। তাহলে মানে হচ্ছে কি ডি দিয়ে লিখলাম। এবার আমাদের নর্মালি সবাই তোমরা শ্রীধর আচার্যের ফর্মুলা জানো। শ্রীধর আচার্যের ফর্মুলা কি ছিল? B square minus four A C. এটা একটা কি ছিল? বাংলায় বলা হয় নিরূপক, এটা ইংলিশ নাম হচ্ছে কি ডিসক্রিমিনেন্ট। কি বলা হয় এটাকে? ডিসক্রিমিনেন্ট, ঠিক আছে। তো সেম ভাবে এখানেও আমাদের একটা জিনিস আসবে ডিসক্রিমিনেন্ট, যেটা আমাদের কি হয় ডি দিয়ে ডিনোট করা হয়, ঠিক আছে। তো এইটা তোমাদের ইউনিট থ্রির মধ্যে থাকবে। এটা আমাদের গেল টু ডির ক্ষেত্রে। এবার থ্রি ডির মধ্যে আসি, সেম জিনিসই করবো, থ্রি ডির উপরে করবো। কীভাবে করবো? Cylindrical surface, what do মানে আমাদের সিলিন্ড্রিক্যাল সারফেস কোনটা হবে? ধরুন একটা নর্মাল সিলিন্ডার আছে, এই সিলিন্ডারটা একটু থ্রি ডির মধ্যে করবো। থ্রি ডির মধ্যে বসালাম, বসানোর পর আমাদের ওটা কীভাবে আসতেছে, সেটা রোটেশন কীভাবে হচ্ছে, কোনটার ভ্যালু কোনটা আসতেছে, সেটা অ্যাপ্লিকেশনস কি, সেগুলো লাগবে। তোমরা ওখানে এসেন্ট্রিসিটি পড়বা, বা যেটা বাংলায় বলা কি উৎকেন্দ্রতা। আমি দুইটা টার্ম এই জন্য বলছি, যারা ইংলিশে আসতেছো তারা ইংলিশের টার্মটা যাতে বুঝতে পারো, আর যারা বাংলায় পড়ছো তাদের তাদের বাংলাটা যাতে বুঝতে পারো। নেক্সট তোমরা কনিক্স, তারপর হচ্ছে ইলিপস, প্যারাবোলয়েডস, হাইপারবোলয়েডস, এই যেগুলো পড়েছো, যেটা বাংলায় বলছে অধিবৃত্ত, পরাবৃত্ত, এগুলো যেটা পড়েছো, উপবৃত্ত, এগুলোর ইংলিশ টার্ম হচ্ছে এগুলা, ঠিক আছে। আর লাস্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে তুমি ক্লাসিফিকেশন অফ কোয়াড্রিক্স। ক্লাসিফিকেশন কি? ক্লাসিফিকেশন মানে বলতে পারো যে তোমরা যে ছোটবেলা থেকে যে জিনিসগুলো পড়ে এসেছো সেই জিনিসটা আবার একবার হচ্ছে ক্লাসিফিকেশন হবে, কোনটার কি আসতেছে না আসতেছে তার উপর, ঠিক আছে। তো এই তোমাদের জিওমেট্রি যে পেপারটা আছে, জিওমেট্রি পেপারটার মধ্যে টু ডি থ্রি ডি এইগুলো জিনিস থাকবে। তো টু ডি থ্রি ডি তোমাদের যদি কারো কোনো প্রবলেম থাকে তো সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, বা আরও কোনো কোয়েশ্চেন থাকতে পারে, সিলেবাস নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে যে সিলেবাসটাই বুঝতে পারছি না কী আছে আমাদের অ্যাকচুয়ালি, তাই তো সিলেবাসটা নিয়ে তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদের যে হেল্পলাইন নাম্বার সেটা তোমরা যোগাযোগ করতে পারো, তাহলে তোমাদের কি সমস্ত কিছু বলা হয়ে যাবে। আর আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, অনলাইন ক্লাসে আমাদের সাথে যদি যুক্ত যাও যে কোনো সাবজেক্টের জন্য, সায়েন্সের হতে পারে, আর্টসের হতে পারে, তো যে কোনো সাবজেক্টে তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে আমাদের যে নাম্বারটা আছে কর্নারে দেওয়া, সেটা তোমরা ফোন করতে পারো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।